নমস্কার, আজকে চলে এসেছি eduprism-এর তরফ থেকে পড়াশোনা ও পড়ানো সংক্রান্ত সমস্যা ও তার সমাধান নিয়ে। আজকে মেনলি আমরা আগামী যে মাধ্যমিক পরীক্ষা আছে সেই মাধ্যমিক পরীক্ষায় লাইফ সায়েন্সের ব্যাপারে আমরা একটু ডিসকাস করব। আমাদের সাথে আছে অর্পিতা সামন্ত ম্যাম, ইনি লাইফ সায়েন্সের টিচার, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের বায়োলজি পড়ায় সমস্ত বোর্ডে। তো আপনি যদি ম্যাম একটু মাধ্যমিকের লাইফ সায়েন্সের ব্যাপারে কিছু যদি মানে জীবন বিজ্ঞানের ব্যাপারে যদি কিছু গাইডেন্স দেন, মানে এই মুহূর্তে স্টুডেন্টদের কি করা উচিত বা পরীক্ষা হলে কিভাবে কি অ্যাটেন্ড করা উচিত, কীভাবে কোশ্চেনগুলো, যাতে করে তারা কোনো বেটার স্কোর করতে পারে আরো।
হুম হুম একদম একদম। হুম। তো প্রথম কথা হচ্ছে যে মাধ্যমিক এই সাবজেক্টটা এবং এই যে একটা শব্দ, এটা কিন্তু স্টুডেন্টদের কাছে অনেক ভয়ের একটা কারণ। প্রথম কথাই যদি বলি যে যে কোনো সাবজেক্টই হোক, সেখানে যদি ওয়ান মার্কসও কমে যায়, সেটা হচ্ছে শুধু এই মাধ্যমিক শব্দটার জন্য। কারণ এই শব্দের জন্য অনেকেই ভয় পেয়ে যায়, যেটা তারা নর্মাল এক্সামে দিতে পারতো, হয়তো অন্য স্কুল, অন্য টিচারদের গার্ড দেওয়া, ইনভিজিলেশন, সেইটার ভয়ের কারণেও কিন্তু অনেকটা কমে যাচ্ছে। তাই স্টুডেন্টদের বলবো যে একদম ভয় না করে যেটা নর্মাল তোমরা স্কুলে এক্সাম দিতে, সেই একই রকম এক্সাম ওখানেও দেবে, কোনো রকমের কোনো টেনশনের কিচ্ছু নেই। এবারে সেকেন্ড আসে হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন। কোয়েশ্চেন প্যাটার্নের মধ্যে স্যার যেটা দেখছি যে এখন কিন্তু পুরোটাই একদম ডিরেক্টলি দেওয়া হচ্ছে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলতে
মানে কোশ্চেনের স্ট্যান্ডার্ড আগের চেয়ে অনেকটা বেড়েছে বলা যেতে পারে।
অনেকটা হাই। হ্যাঁ, যেমন আগে শুধু একটা পার্থক্য লিখতে দেওয়া হতো, একটা ডিফারেন্স লিখতে দেওয়া হতো, সেই ডিফারেন্সে তোমরা তোমাদের নিজেদের মতো করে তিন চারটে পয়েন্ট লিখতে, কিন্তু এখন সেটা হচ্ছে না। এখন ওরা পয়েন্ট মেনশন করে দিচ্ছে যে এই পয়েন্টের বেসিসেই তোমাদেরকে পার্থক্য বা ডিফারেন্স লিখতে হবে।
ঠিক
সো আমি পরীক্ষা যখন পড়ে যাচ্ছি, আমার যেটা সহজ পয়েন্ট মনে হচ্ছে আমি সেরকম দু তিনটে পড়ে নিলাম, বাকিগুলো পড়লাম না, এটা করলে কিন্তু হবে না। কারণ এখন পড়তে হবে সব কটা পয়েন্ট।
ঠিক,
একই কথা ডায়াগ্রামের ক্ষেত্রে, ডায়াগ্রামেও মনে হলো যে আমি ছবিটা আঁকলাম, দু একটা পয়েন্ট বাদ গেলেও আমার কিছু হবে না, বাড়িতে দেখলাম না, সেটাও হবে না।
মানে ফুল মার্কস না পেলেও কিছুটা নম্বর পাওয়া যেত ভালো মতো আগে।
হ্যাঁ, পাওয়া যেত, কারণ সেটা অন The basis of কিরম লিখছে, কি পয়েন্ট তার উপর।
হ্যাঁ,
কিন্তু এখন যেহেতু টু the point দিচ্ছে, যে আমার একটা ডায়াগ্রাম দিল সামথিং নিউরন বা নেফ্রনের ছবি, যেটা আমাদের বায়োলজির খুব ইম্পর্টেন্ট একটা ড্রয়িং, তো সেখানে দিয়ে দিচ্ছে যে পার্টিকুলার এই পয়েন্টগুলো আমাকে আমাকে লেবেলিং করতে হবে। তো সেই পয়েন্টটার জন্য আমাকে কিন্তু সবটা থরলি দেখতে হবে যে এই পয়েন্টটা কোথায় আছে।
সেইটা যদি আমি ঠিক মতো না দেখি, কারণ পয়েন্টের ওপর থাকে টোটাল টু মার্কস, চারটে পয়েন্ট লেবেলিং করতে হয়, টু মার্কস থাকে হাফ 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 করে, আর থ্রি মার্কস থাকে ফর ড্রয়িং। এবার এই যে ড্রয়িংটা আমি ঠিকঠাক আঁকলাম বাট লেবেলিং হলো না, সেখানে কিন্তু অবশ্যই মার্কস কাটা যাচ্ছে।
ওকে,
যেটা লাইফ সায়েন্সের ক্ষেত্রে খুব ভালো নাম্বার তোলার জায়গা, যে আমার ডায়াগ্রাম, সেটা আগে পাঁচে পাঁচ পেতো, এখন কিন্তু সেটাও কমে যাচ্ছে। যত ভালোই আঁকি, কারণ অনেক স্টুডেন্টদের আছে আমি আঁকলাম ভালো, শেডিং করলাম, লেবেলিং করলাম, কিন্তু আমার এত শেডিং এর এখন দরকার নেই।
ঠিক
ওরা দেখতে চাইছে ড্রয়িংটা আমি মানে কি বলবো লাইফ সায়েন্সের মতোই আঁকছি কিনা। ড্রয়িংটা বিশাল আমার ড্রয়িং কম্পিটিশনের মতো আঁকার দরকার নেই, কিন্তু আমি ডায়াগ্রামটা প্রপারলি বোঝাতে পারছি কিনা, তার সাথে যে যে পয়েন্টগুলো ওরা চেয়েছে সেটা আমরা দিতে পারছি কিনা, এটা দেখতে চাইছে। আর ডিফারেন্সের কথা যেটা বললাম, আর যেহেতু এটা সায়েন্স সাবজেক্ট সেই জন্য এখানে কিন্তু যারা প্যারাগ্রাফ করে আনসার করছে, বিশেষ করে ধরুন পার্ট মার্কিং কোয়েশ্চেন, সেক্ষেত্রে তাদের কিন্তু মার্কসটা বেশি উঠছে। কারণ এখন আমরা কম বেশি সমস্ত টিচাররা একটু কম খাটতে চাই। যখন আমরা খাতা চেক করি তখন যদি দেখি যে একটা পার্ট মার্কিং কোয়েশ্চেন সেটা জাস্ট একটা টোটাল প্যারাগ্রাফে সে লিখেছে, তখন কিন্তু আমরা একটা জাস্ট অ্যাভারেজ মার্কস দিয়ে দিই।
ঠিক
তাই যদি স্টুডেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন হতে পারে এরকম যে এটি কয় প্রকার এবং কি কি, প্রত্যেকটির নাম লেখো, ওরা লিখে দিল এটি তিন প্রকার, নামগুলো ওখানে একসাথে কমা দিয়ে দিয়ে লিখে দিল, সেখানে কিন্তু নাম্বারটা কম পাবে। কারণ কোয়েশ্চেন যেহেতু আমাকে ভেঙে দিয়েছে, আনসারও আমাকে ভেঙেই দেখাতে হবে, একদম পুরো মানে দুটো উত্তর যেন আলাদা আলাদা বোঝা যায়, যে
আনসারটা সেইভাবেই দেখাতে হবে, মানে টিচারের যাতে খুঁজে পেতে সুবিধা হয়।
একদম আমার টিচারকে যতটা কম খাটানো যায় ততটা কিন্তু নাম্বার খাতায় উঠবে।
হ্যাঁ, ঠিক।
তার সাথে হচ্ছে যে আমি একটা ক্যারেক্টার লিখছি বা ফাংশন লিখছি, সেটা আমি যদি এমনি নর্মাল একটা প্যারাগ্রাফে লিখে দিই, সেখানেও নাম্বার কম। পয়েন্ট ওয়াইজ লিখতে হবে, যে ওই পয়েন্টগুলোই লিখবো ছোট ছোট পয়েন্টে, কিন্তু বুলেট করে বা নাম্বারিং করে পয়েন্ট ওয়াইজ ভাগ করে দেবো। তো সেদিকটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এটা একটা নাম্বার তোলার জায়গা। আর হচ্ছে ড্রয়িং যখন প্র্যাকটিস করবে, বারবার বাড়িতে উইদাউট ইউজিং এনি ইরেজার, কোনো রকমের ইরেজার ইউজ করা যাবে না। কেন? যত আমি ইরেজার ইউজ করবো তত আমার পারফেকশন আসার একটা আমার টেন্ডেন্সি থাকবে যে এদিকটা একটু বেঁকে গেল, এদিকটা একটু খারাপ হয়ে গেল, আর একবার মুছে করি, এতে টাইমটা বেশি যাবে। মাধ্যমিকের ক্ষেত্রে যেটা বলবো যে বাড়িতে পেন দিয়ে আঁকা প্র্যাকটিস করো। পরীক্ষায় তো আমরা পেন্সিল দিয়ে আঁকবো, কিন্তু বাড়িতে যদি পেন দিয়ে আঁকি মনে হবে যে পেন দিয়ে কাটলে তো বাজে দেখতে লাগছে, তাই একেবারে যেটা আঁকবো প্রপার সেটা হ্যাঁ, একদম, হ্যাঁ, সেই জন্যই বলবো বাড়িতে পেন দিই, কারণ এরাও যখন পরের দিকে বড়তে যাবে তখন কিন্তু সিনিয়রদের এটাই হয় কলেজ লেভেলে গিয়ে পেন দিয়ে ড্রয়িং করা, ওখানে কোনো পেন্সিল ড্রয়িং কিন্তু চলে না।
মানে এটা এক্স্যাক্টলি এক্সাম হতে সেইভাবেই কাজ করবে, যেটা প্র্যাকটিস করে আসবে। ঠিকই।
তো বাড়িতে এই জন্যই বলছি because of just reducing the uses of eraser, তো সেটা একটা টাইম কনজিউমিংটা কমাবে।
ঠিক।
আর একটা কথা হচ্ছে যে কোয়েশ্চেন কিভাবে রিড করবে, এটা আমি সবকটা সাবজেক্টের জন্যই আমার নিজস্ব এটা মতামত যে আমাদের মাধ্যমিকে পনেরো মিনিট এক্সট্রা দেওয়া হয় শুধু কোয়েশ্চেন রিডিং এর জন্য, তো সেখানে পুরো থরলি কোয়েশ্চেনটা একেবারে না পড়া, কারণ আমি যদি চাই যে আমি গ্রুপ এটা আগে পড়বো, সেখানে আমি যদি গ্রুপ এটাই ভালো করে পড়ি সেটার আনসার আমি মাথায় ভাবছি, কিন্তু এরকম হলো গ্রুপ সিটা করতে গিয়ে দেখলাম যে ওখানে হয়তো any five or any four করতে দেওয়া আছে, আমি পারছি না, দুটো পারছি, বাকি দুটো আমি আনসার পাচ্ছি না।
হুম হুম
তখন থেকে আমার টেনশনটা মনের মধ্যে চলবে, ভয়টা চলবে যে আমার তো পার্ট সিতে আর দুটো আমি কোয়েশ্চেন খুঁজে পাচ্ছি না, ওখানে কি লিখব, জানা জিনিসগুলোতে ভুল হয়ে যাবে।
ওটা ভাবতে ভাবতে সামনের অ্যান্সারগুলোতেও এফেক্ট পড়বে।
হ্যাঁ, সেই জন্যই আমি বলছি যে যখন যে গ্রুপটা করছে সেই গ্রুপের কোয়েশ্চেনগুলো আগে পড়ুক, হ্যাঁ ওটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমি নেক্সট গ্রুপটায় যাই।
ঠিকই বলেছ, সেটার উপর ফোকাস করা দরকার আগে। ঠিক।
তাই একেবারে টোটাল পনেরো মিনিটে আমি কোয়েশ্চেন পড়বো অবশ্যই, কিন্তু তার মধ্যে যে কোনো একটা গ্রুপ পড়লাম, পরের গ্রুপগুলো পরে পড়বো, তাতে টাইমটা একটু কম যাবে ঠিক আছে, বাট অনেক টাইম আছে আমাদের হাতে, কারণ স্কুলে তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ যে টাইমে, তার থেকে মোটামুটি থার্টি মিনিটস এক্সট্রা টাইম পাবে মাধ্যমিকে, তাই আমার এতে এক্সট্রা টাইম চলে যাবে সেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তাই এইভাবে যদি করো তাহলে সেটা আমার মনে হয় যে অনেক বেটার রেজাল্ট করতে পারবে তোমরা।
Thank you ma'am. আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যারা মাধ্যমিক পরীক্ষার্থী। এই ব্যাপারে যদি আরো কোনো সাজেশন দরকার পড়ে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমরা টিচারদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো বেটার গাইডেন্সের জন্য। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।